সত্যি ধারণার ছেলেটা যদি টাইম মতো না আসতো না আমাদের কাজ হয়ে গেছিল আমি তো কোনো কাজের না রে বাবা তুই না আসলে আজকে আমাদের পুরো ফিতে বেরো যেত তোরা কতবার বলিস মা হ্যাঁ তুই বিয়ের জন্য রাজি না তাও বসে পড়েছিস শুধুমাত্র তোমার দিক চেয়ে আমি চাই না বাবা তোমার কোনো কষ্ট হোক তার জন্য হ্যাঁ হ্যাঁ আমি ওদের কথায় রাজি হয়ে গেছি বলছি কি বাবা আমারে ছাড়ি দাও আমি গরিব মানুষ চুপচাপ বসে থাক কথা বলিছিস কি মরিছিস বেস্তি বাড়িছিস নেদনের সাথে ফাজলে নি ছেলেটার উপর যে রাগ আসছিল না সকালবেলা কিন্তু এমন একটা কাজ করেছে রাগটা কমে গেছে বললি হবে না এ ছেলের মাথায় বুদ্ধি আছে কিন্তু বন্দুকটা পালো কোথায় ওইসব খেলনা বন্দুক রে বলছি স্যার হ্যাঁ আপনার কোনো অসুবিধা হয়নি তো না না বাবা আমার অসুবিধা হয়নি বলছি ভাই আজকে তুই খুব ভালো সময় আইছিস না হলে যে অনেক বড় দুর্ঘটনা ঘটে যেত আমি থাকতে দুর্ঘটনা কোনোদিন হবে না কারণ কি আমিই হচ্ছে একটা দুর্ঘটনা এত ভালো প্ল্যান করেছি সব ফেলে গেল বল ভাই তোর কি চাই ভাই তুই যা বলবি তাই তো আমি রাজি রাজি তো হ্যাঁ বাবা বাবারে আর মা রে আর কাকারে সবাইকে বলে দাও আমার উপর যেন কেউ চেঁচামেচি না করে আচ্ছা বাবা ঠিক আছে বলে দেবো সত্যি করে বলবা কিন্তু নারী কিন্তু সবসময় আমার উপর চেঁচামেচি করছে না রে বাপ তোর উপর আজকে থেকে কেউ চেঁচামেচি করবে না ঠিক বলছে তো জেটু হ্যাঁ রে বাবা হ্যাঁ তাহলে বাবারে বলে আমার মোবাইল কিনে দেওয়ার ব্যবস্থা করো বলছি বাবা তুমি ছোট মানুষ স্কুলে যাবা পড়াশোনা করবা এখন তোমার মোবাইল দিলে হবে সবাই গেম খেলে আমি তো গেম খেলবো তা কি হয়েছে আচ্ছা ভাই আমার কাছে একটা মোবাইল আছে সেটা তোরে দেবো ও পুরোনো মোবাইল আমি খেলবো না আমার নতুন মোবাইল লাগবে একই তো দিন দিনের বাহানা বাড়িয়ে যাচ্ছে বাবা এত ভালো একটা কাজ করলাম কোথায় আমারে সাব্বাস বলবা তা না তুমি আমার পর চেতে যাচ্ছ বাবা কাজটা কি ভালো করছো আরে ভাইপো তুই টেনশন করিস না আমি কিছু একটা ব্যবস্থা করছি বলে দিচ্ছি আমার কিন্তু গেমিং ফোন লাগবে ফোন যাওয়া আসার ফোন হলে আমার হবে না কিন্তু আমার গেমিং ফোন লাগবে ঠিক আছে আমি ব্যবস্থা করছি বলছি আমাদেরকে শুধু শুধু আটকে রেখেছো কেন আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি আমাদেরকে ছেড়ে দাও কত সুন্দর কথা তোমরা তোমাদের ভুল বুঝতে পেরেছো তোমাদেরকে ছেড়ে দিই তাই তো শোনো পাদুদা তুমি ছেড়ে দিলে কিন্তু আমি ছাড়বো না ওদের সব কাটার পিনটি চটকা তারপর আমি ছাড়বো নাহলে আমার নাম ন্যা বলে দিচ্ছি শুনি তোমার ভাইয়ের কথা বলছি কি আমাদেরকে জেলে দিয়ে দাও তাও ভালো কিন্তু ওই ছোট মালটার উপর ছেলে না ও দেখতে এটুকু কিন্তু যে এত বড় শয়তান আমার পায়ে কামড়ায় ধরেছে কয় জায়গা পুরো ফুলে উঠেছে আর আমি যদি চান্স পাই দেখ তো কি করি তোর এই কপালে টিপ দেছে না ওই টিপ কামড়ায় উঠে ফেলাবো আমার তো চিনিস না

কোথায় আপনার স্বামী ওই ঘরে দরজা বন্ধ করে রেখেছি দাঁড়া আমি দেখছি বলছি তুমি হাসতেছো কেন ভাবতেছি আমাদের বাড়ির যেসব মাল জন্ম হচ্ছে এ তো পৃথিবী কাঁপাই দেবে তা ঠিক বলিস বলছি হুটো তুই এটা বিয়ে কর তো ছেলে মেয়েও যদি হয় না এরকম একটা এলিয়েন মাল হলি পারে বাবা এই তিনজন দিয়ে আমরা পুরো মহা যুদ্ধ লড়তে পারবো হ্যাঁ কি দেখছি হ্যাঁ তোমার বাড়ি মেলা বসেছে আপনারা অনেক সম্মান করতাম কিন্তু আপনার বউ এরকম কাজ করতে কোনোদিন ভাবতে পারেনি হ্যাঁ আরে পাদু তুমি ভুল বুঝো না হ্যাঁ আমি এর ভিতরে জড়িত না আমি ওদের বিরোধী ছিলাম বলে আমারে ওই একদিন দুদিন ধরে এই ঘরের ভিতরে আটকে রেখে দিয়েছে একটা ফোন পর্যন্ত দেয়নি যে তোমার ফোন করে বলবো তা আপনি বাড়ি গাড়ির জন্য হয় সত্যি এরকম কাজটা করতে পারলো আর বলো না যে বাড়ি বিটি মানুষ মাতুক বড় হয় সে বাড়ি সবকিছু শেষ দেখো না আজকে আমার সব শেষ হয়ে গেছে

তোদের কি যায় আসবে সব তো মানসম্মান আমার যাবে হ্যাঁ তোদের কিছু যাবে নাকি তোরা তো নির্লজ্জি পুরামুখী হ্যাঁ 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 বিয়ের পরে তো কত আবদার পূরণ করিছে আমার ছেলের একটা ইচ্ছা ছিল মেয়ের সঙ্গে বিয়ে করার তার জন্যই তো আমি এই স্টেপ নিয়েছি নাই তো বিয়ে হইছে কত বছর রাজ পর্যন্ত কোনোদিন আমি কোনো আকাশ কুকাশ করেছি তোরে আমি কতবার বলেছি বিয়ে কি ছেলে খেলা নাকি ও মেয়ের পছন্দ না তো ছেলেকে তা বিয়ে করবে হ্যাঁ একি দোকানের আসবাবপত্র নাকি যে পয়সা করে থাকলি কিনে নিয়ে চলে আসবি আরে বলছি এমলে বাবু এত কথা না বলে গুগগাপ করে দুটো মারিয়ে দাও নাকের মাথায় লজ্জা থাকা উচিত দাঁড়িয়ে দেখছিস কি ছেলের কথা বলতো মার আমাদের নাকুক ফাটাই দে না না ওসব করার দরকার নেই শুধু শুধু আপনার উপর দোষ যাবে শোন মেয়েদের বাচ্চা তুই আমাদের কোনো উপকার করবি না স্বামী নামের ঠিক কলঙ্ক বুঝতে পারছিস আমরা যদি জেলে যাই আর জেলের থেকে মোটামুটি যদি বেরোয় একবার

রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু সেই অবস্থা হয়েছে হ্যাঁ ততক্ষণ কথা না বলে খেয়েছি ঘুলি দিয়ে দুইখানা গুগ গাপ মেরে দিলে কিন্তু হায় সেই সময়তে কথা বলতেছে এরকম হ্যাঁ ফোন মারে গেল আমি ভালো মারামিরি হবে তা না ও বাবা দেখি কথাই সেটেলমেন্ট হচ্ছে এই চুপ থাক তখন বলেছি আমার প্রতি তোমরা কথা বলবা না হ্যাঁ আর এখন তুই কথা বলছিস পিছন দিয়ে ওখানে বড় বড় মানুষ কথা বলছে ওখানে তোর কথা বলার কি দরকার আছে হ্যাঁ হ্যাঁ আমি না বাঁচালি তাতক্ষণ সব পটল তুলে রাখে হইসে হইসে অনেক উপকার করেছিস আই তোর পা ধুয়ে জল খাই অত সত্য জানি না মোবাইল দিয়ে না পাই না তখন দেখো মোবাইল দিয়ে তোর পাশ আয় হ্যাঁ পড়াশোনা করবে কি তা না

এতক্ষণ দাঁড়িয়ে দেখছো কি এখান থেকে হাফ সাইজটা করে দিতে ভাববেন না স্যার আমি পুরো কেলে দিয়েছি ছোট মালটা আমার ওটা ভাই স্যার ও নতুন এক্সপার্ট হয়েছে অন্য লোকের বাড়ি এসব ঘটনা ঘটলি পরে তাও মানা যায় আপনি একটা মান্য ব্যক্তি আর আপনার বাড়ি এরকম একটা ঘটনা ঘটলো চি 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 সমাজে মোটামুটি মুখ দেখানোর পুরো পরিস্থিতি চলে গেছে আর বলবেন না যেখানে ভূতের বয়স সেখানেই সন্ধ্যা হয় আমি এত ভালোভাবে চলি কিন্তু আমার বাড়ির ফ্যামিলির লোক যে এরকম ঘটনা ঘটাবে আমি কোনোদিন ভাবতে পারিনি আপনি কি বলতে চাইছেন এদের ক্যারেস্ট করবো কি করবো না করবেন না মানে নিয়ে গিয়ে একদম তরমতো ধুলাই দিন ভালোবাসা চুপ একদম কথা বলবি না আর আমি ওলা উঠো মান সম্মান সব ধুলোই মিশাই দিছিস কি মান সম্মান লোকের ঘর বেচা টাকা খাইয়ে হ্যাঁ বড় লোক হইছে

আর এদের সব কালকুটিরে বন্দি করো বুঝতে পারে তারপর রাত্রি বেলা পুরো উদম কেলানো হবে তোকে আমি ছাড়বো না মনে রাখিস

জলখাবারের টাকাটা দিয়েছিল সেটা কি ফুরিয়ে গেছে পর কতক্ষণ থাকে হ্যাঁ হাটে ঘাটে যেখানে যাচ্ছি লোকে উল্টো পাল্টা বলছে কি বলছে বলছে আর দামড়া বয়স্ক মানুষের সাথে বিয়ে দিছ তাও বৌরি নাই না বাড়ি রয়েছে এসে উল্টো পাল্টা কথাবার্তা বলছে সেসব তো ওনার কানে যায় না ওনার কানে কিছু যায় না সব কানে তুলে ভরে দিয়ে চলাফেরা করে দেখো অগ্নি আমি তুমি বলার পরে উকিল বাবুর কাছে গিয়ে সব আলোচনা করে কাগজপত্র রেডি করতে দিয়েছি কাল বা পশুর ভিতরে রেডি হয়ে যাবে তখন আমার বৌরি সিগনেচার করাই পুরো ডিভোর্স করায় দেবো এসব তোমার কথার উপর আমার বিশ্বাস হচ্ছে না তুমি আমার নিয়ে চলো ওই কোন উকিলের কাছে কাগজ বানাতে দিয়েছো কেন অগ্নি এইটুক ভরসা নেই আমার পরে তুমি চলো তো নিয়ে চলো একবার উকিল বাবু আমায় বলুক হ্যাঁ কাগজপত্র বানাতে দিয়েছে তখন আমি চুপ থাকবো চলো এইটুকু যদি ভরসা না থাকে থাকে কি করে সংসার করবো বল ভরসা এখন আমার কারোর পরে হচ্ছে না বুঝতে পারিছো তোমার উপর ভরসা করে সবচেয়ে বড় ভুল করেছি হ্যাঁ আমার এখন বয়স কি বয়স বলো বিয়ে করলে এখন ভালো ছেলে মেয়েদের সাথে বিয়ে করতে পারতাম তোমার মতন বুড়ো আর সাথে বিয়ে করে এখন আমার মোটামুটি সর্বনাশ হয়ে গেল কি বললে তুমি আমার বুড়ো আর ধামড়া বললে বুড়ো রে বুড়ো বলবো কি বলবো হ্যাঁ ছি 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 এরকম কথা বলতে পারলে তোমার জন্য আমি কি না করেছি আর শেষ কানে না তুমি আমার এই বললে কথা সাথে জানি না তুমি আমার উকিল বাবুর কাছে নিয়ে চলো তুমি এক্ষুনি বেড়ে যাও আমাদের বাড়ি থেকে বেড়ে যাও যদি তুমি পারো একদিনের ভিতরে আজকের দিন তোমার সময় দিচ্ছি কালকে বিকেলের ভিতরে যদি তুমি সব কিছু রেডি করে নিয়ে আসতে পারো তো ঠিক নাহলে তুমি মোটামুটি প্রস্তুত থাকো ডিভোর্স দেওয়ার জন্য একটু আমারে বিশ্বাস করছো না তুমি যা হবে কালকে তোমার বাড়ি গিয়ে কথা হবে চারটার সময় ঠিক আছে আজকের দিন তোমার একদিন সময় দিলাম দিনে তুমি একটু বোঝার চেষ্টা করো কোনো বোঝা বুঝি নাই আমার মেয়ে যা বলেছে তাই তুমি এখান থেকে চলে যাও এইভাবে বাপ মেয়েতে মিলে অপমান করেছে ছাড়বো না তোদের কাটা পড়া দিয়ে খেলাটা খতম করতেই হবে বলছি বাবা এর তাল তো আমার ভালো লাগছে না তাহলে কি করবি

এবারে বৌড়ি একটু ঝাটকাও দিয়ে আসবো ঠিক বলেছিস তুইও চল আমিও চল ওর বৌড়ি বলে আসবো যে তোমার স্বামী শাহ আল্লাহ হ্যাঁ আমাদের এইসব মিথ্যে কথা বলিয়া আমার মেয়ে বিয়ে করেছে বলিস আমি অবিবাহিত বিয়ে করিনি কোন জন্ম বিয়ে হয়েছিল দুদিন পরে আমার আমার বউ ছাড়িয়ে দেশে এখন শুনতে পারি বিয়ে আছে ছেলে মেয়ে আছে সবকিছু আছে ঠিক বলিস মালদার উপর ভরসা নেই একটু আগে গেল এর ভিতরে বলে উকিল বাউরি সব কিছু বানাতে দিয়ে আসে এর কথার উপর বিশ্বাস হয় না আর যদি সত্যি বানাতে দিত না নির্ঘাত ফোন করে শোনাতো না তো আমার নিয়ে চলতো ঠিক বলেছিস মা চলো এই মালদা আজকে টাইট করতেই হবে

বলছি কি একটা কথা বলছি কিছু মনে করো না না স্যার বলেন স্যার বলছি কি মেয়ের এইভাবে রাখা ঠিক হবে না

পারবে তোমরা একটু বলে দেখো দেখো এই ব্যাপারে আমরা কিছু বলতে পারছি না আর পাদুর বয়সী বা কত এই বয়সে বিয়ে দেওয়া যায় বলো দেখুন আপনাদের ছেলের পক্ষ আপনাদের কোনো অসুবিধা নেই কিন্তু দুদিন পরে যদি আমার মেয়ের নামে বদনামে উঠে যায় তখন আর কোনো ছেলে বিয়ে করতে চাইবে বলো তুমি কি বলছো মা আমি কিছু জানি না বাবা যা বলবে আমি তাইতে রাজি দাঁড়া ভাগো দা এ ভাই পুরো ডাকি পাদু এ পাদু কি কাকা আমি ডাকছো আয় আয় এদিক আয় আমার কাছে আয় বলো কাকা স্যার কি বলছে শোন বলেন স্যার বলছি পাদু দেখো আমি আমার মেয়েকে আর এইভাবে টেনশনের ভিতরে রাখতে চাই না বলছি তুমি বিয়ে করে ফেলো বুঝতে পেরেছো কি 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 বলছেন স্যার হ্যাঁ তো কম বয়সে বিয়ে করলে কি করে কি হবে বিয়ে করার পরে পড়াশোনা করো কোনো আপত্তি নেই না না স্যার হ্যাঁ এখন বিয়ে থাক করলে পরে পড়াশোনা সব গুল্লায় যাবে কেন কত নেকি তো বিয়ে করার পরে পড়াশোনা করে আরে বাবা আমার এরকম পড়াশোনা করলে তো কাজ হবে না ওতে তো ছোটখাটো একটা চাকরি পাবো আমি চাই খুব বড় চাকরি করতে বিদেশে যেতে পরে করা যায় না। বিয়ে চলে হয় কেন হবে না বিয়ের পরে তারপরে বউ সাথে ঝগড়া ঝাঁটি অশান্তি শুরু হয়ে গেলে তখন পড়াশোনার কিচ্ছু হবে না মানে তুমি কি বলতে চাইছো বিয়ের পরে আমি তোমার সঙ্গে ঝগড়া করবো আরে আমার কথার বলার মানে ওইটা না একটা না একটা সমস্যা আসতেই থাকবে তখন আর পড়াশোনা হবে না হ্যাঁ স্যার ঠিক বলেছেন স্যার আপনি আর কটা দিন মোটামুটি অপেক্ষা করেন পা তো দেখতে দেখতে চাকরি পেয়ে যাবে দেখো এখন আমার বয়স হয়েছে আর এমিলের বাড়িতে যা শুরু করেছে যতক্ষণ আমার মেয়ের বিয়ে হবে ততক্ষণ না পর্যন্ত ওরা শান্ত থাকবে বলে মনে হয় না না স্যার আপনি টেনশন নেন না দারোগা বাবুকে বলে ওদের খুব মতো পানিশমেন্ট দেয়া হবে চলো ও কুকুরের লাশ কোনদিন সোজা হয় না ওরাও সোজা হবে বলে আমার মনে হয় না ওরা আবার কোনো না কোনো ফোন দিয়ে আটবে আটবে সব কথা ছাড়ো তুমি বিয়ে করবা কিনা তাই বলো দেখো পরি হ্যাঁ আমি তোমায় ভালোবাসি কিন্তু এই মুহূর্তে আমি বিয়ে করতে পারবো না দেখেন স্যার পাদু এখন বিয়ে করতে চাইছে না তাই আমরাও আর জরজরবস্তি করতে চাই না দেখেন এরকম পাত্র কিন্তু আর পাবেন না। এতো বলছি, মে খুবই ভালো। দেখতেও শুনতে ভালো, সভ্য শান্ত। কিন্তু এই মুহূর্তে বিয়ে করাটা ঠিক হবে না। মোজি পরি তুমি একটু বোঝার চেষ্টা করো না। কলেজে কত পড়াশোনার চাপ বলা। তোমার পড়া হবে না, আমার পড়া হবে না। দেখো বাবা, কথাটা শুনতে খারাপ শোনা যাচ্ছে। আমি আর এরিক্সের ভিতরে চাই না। তুমি ছেলে মানুষ কোনো সমস্যা না। আমার মেয়ের নামে কোনো বদনামি হয়ে গেলে তখন আর কেউ বিয়ে করতে চাইবে না। আর কেউ বিয়ে করা হবে মানে? হ্যাঁ, আমি তো বিয়ে করব। তাহলে এক্ষুনি বিয়ে করতে হবে। আজকেই। না না স্যার, এটা সম্ভব না। তাহলে আমি আমার মেয়ের বিয়ে কিন্তু যে কোনো জায়গা দিয়ে দেবো। করি তুমি কিছু बोलो बाबा के আমি কিচ্ছু বলতে পারবো না বাবা যা আমি তাইতেই রাজি বলছি কি স্যার হ্যাঁ দু চারটে বছর একটু কষ্ট করে রাখা যায় না স্যার দেখেন মেয়েরও তো বেশি বয়স না হ্যাঁ হ্যাঁ এতদিন মানুষ করেছেন আর কটা দিন একটু অপেক্ষা করুন স্যার হ্যাঁ টেনশনে মাথা কাজ করছে না দুই দুইবার আমার সাথে এরকম ঘটনা ঘটে গেছে তোমরা তো জানো না আমার সঙ্গে কিরকম ঘটনা ঘটেছে ওই কাটা আমার হাত বেঁধে নিয়ে ঘাড়ে মারধর দিয়ে কালকুটিরের ভিতরে বন্ধ করে রেখেছে হ্যাঁ আমি আর এইভাবে বাঁচতে চাই না আমার চোখের সামনে আমার মেয়েকে ওই এম ছেলের সঙ্গে বিয়ে দিচ্ছিল কিচ্ছুর সঙ্গে যদি বিয়ে হয়ে যেত তখন আমি কি করতাম বলো আর ১০ মিনিট লেট হলেই সবকিছু সর্বনাশ হয়ে যেত বলছি বিয়ে তো স্যার হয়নি তাতে টেনশন নেই লাভ আছে না না আমি আর রিস্ক নিতে চাই না দেখো তোমাদের পাদুর সঙ্গে বিয়ে দিলে দাও নালে আমি ভালো ছেলে খুঁজে তার সঙ্গে বিয়ে দিয়ে দিচ্ছি কি বলছেন স্যার বলছি স্যার একটু বোঝার চেষ্টা করুন ঠিক আছে স্যার আপনারা যেটা ভালো বোঝেন সেটা করেন হ্যাঁ আমি এখন বিয়ে করতে পারবো না আপনি যদি চান আপনার মেয়েকে অন্য কোথাও বিয়ে দিতে তাহলে বিয়ে করিয়ে দিন পাদু এই তোমার ভালোবাসা ছিল ভালোবাসা আর বুঝলে কি খালি ভালোবাসা হলেই তো হয় না পকেটে টাকা না থাকলে ভালোবাসা জানলা দিয়ে পালায় শোনো আমার যে বিষয় সম্পত্তি আছে সব তোমার নামে করে দিতাম তুমি বিয়ে করো বসে বসে সারা জীবন খেতে পারবে তার দরকার নেই স্যার বলছি কি স্যার আর একটা রিস্ক নেন না স্যার এবার যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে পাদু নির্ঘাত বিয়ে করবে না কাকা শুধু শুধু বলে লাভ নেই ওনাদের মন থেকে যখন বেরিয়ে গিয়েছে অন্য ছেলের সঙ্গে বিয়ে দেবে দেখ আমার কথার বলার মানে ওটা ছিল না স্যার আপনি যখন মন থেকে একবার বলেই ফেলেছেন আপনি অন্য কোথাও ছেলে দেখে বিয়ে দিয়ে দেন আমি এখন পারবো না আমার বিয়ে করতে এখন চার পাঁচ বছর সময় লাগবে চার পাঁচ বছর কি করে অপেক্ষা করে থাকবো তুমি বলো দু চার মাস মাস হয় তাও সহ্য করে থাকা যায় কষ্ট করে থাকা যায় পাঁচ বছর কি করে হয় বলো আর আমার পিছনে যেভাবে লেগেছে আমার জীবন তো নষ্ট হয়ে যাবে ওরা আমার নামে বদনামি দিয়ে আমাকে ওই কোচিং থেকে বের করে দেবে সারা জীবন মান সম্মানের সঙ্গে বেঁচেছি এই বুড়ো বয়সে যদি আমার মান সম্মান চলে যায় তাহলে জীবনের কি দাম বলো তার জন্য আমার মেয়েকে বিয়ে দিয়ে দিলে তখন আমার পিছনে লাগবে না তুমি দেখো পাদু লাস্টবারের মতন ভেবে দেখো না স্যার আমি বলছি আমি পাঁচ আগে বিয়ে করতে পারবো না তাহলে তোমার এই ভালোবাসা ছিল পাদু দেখো পড়ি আমি তোমায় প্রথমেও বলেছি এখনো বলছি আমি তোমায় ভালোবাসি ভালোবাসবো কিন্তু তার জন্য আমি এখনই বিয়ে করতে পারবো না কারণ কি প্রত্যেকটা মানুষের জীবনে এমন একটা সময় আসে সে সময় যদি সে ভুল কাজ করে সারা জীবন সে ভুলের সুদ তাকে মেটাতে হয় বুঝতে পেরেছো এখন যদি আমি তাড়াহুড়ো করে বিয়ে করি সারা জীবন আমায় পস্তাতে হবে সারা জীবন আমার মাঠে ঘাটে রোদ্দুরে খাটতে হবে বুঝতে পেরেছো তাহলে এই তোমার ভালোবাসা তোমায় কি বলছি আর তুমি কি বোঝার চেষ্টা করছো জানি জানি সব ছেলেদেরই এরকম হয় হে এইভাবে ধোকা দেয় দেখো আমি তোমায় ধোকা দিইনি আমি বলছি কিছুদিন অপেক্ষা করো আমি এখন বিয়ে করতে পারবো না সত্যি পাধু তোমার কাছ এটা আশা করি নি শুধু শুধু ভুল বুঝবেন না স্যার তারা পাধু দা হে বাপ টাকা দেখছ না মোবাইল কিনতে এ না দন তুই এখান থেকে যা আমার মোবাইলটা না কিন দিলে আমি কোথাও যাব না দেখেছো এখানে একটা সিরিয়াস কথা হচ্ছে আর এই বাচ্চাটা এসে কি কথা বলছে হ্যাঁ এখন তো আমি বাচ্চা হয়ে গেছি হ্যাঁ সেই সময় যদি না বাঁচাতাম না এত কোন পতল তুলি আর তোমার মেয়ের অন্য জায়গায় বিয়ে হয়ে যেত তখন দেখতে কেমন লাগতো বড় মানুষের সঙ্গে কি ওইভাবে কথা বলে বলছি না দন স্যার সরি বল হ্যাঁ আমি কি তুমি ছাড়ি বলবো হ্যাঁ তোমার ছাড়ের তো আমারে থ্যাঙ্ক ইউ বলা উচিত সেখানে থ্যাঙ্ক ইউ না বলে আমারে ছাড়ি বলতে বলছে এখানে হচ্ছে কি শুনি বলছি কি বাবা এখন এসব বলে না বুঝেছো এখানে একটা সিরিয়াস ম্যাটার চলছে তাহলে পাদু কি বলছো বিয়ে করবে কি করবে না সেটা বলে দাও বললাম না স্যার এখন আমি এই মুহূর্তে বিয়ে করতে পারবো না আমার অনেক

ও কাকা তুমি আমার বক যা বলে দাদার নাম উল্টোমাটা কথা বলো সহ্য করবো নাকি সত্যি তোমার আর কি বলবো হ্যাঁ হ্যাঁ সপ্তাহ এখন আমার না ভাই

চলমা পরি চল থেকে চল এ বলেই সময় আর সবাই চুপচাপ শুনছে কেউ বকা ঝকাও দিচ্ছে না তো তো উচিত কথাই বলিছে পাদু মনে রাখো আমার মত মেয়ার পাবা না তুমি হ্যাঁ তুমিও মনে রেখো আমার দাদার মত ছেলে আর কোথাও পাবা না বুঝতে পারিছো আমার দাদার মতে কম বুদ্ধি আছে নাকি হ্যাঁ বিশ্ব ট্যালেন্টেড হ্যাঁ তোমার মতে কি আছে গোবর ভরা আদন আরে কাকা তুমি আমার বলতি দাও ভাই পাও কিছু যে আমার তাল ভালো না হ্যাঁ আমার কাকা যদি সেরকম ভালোবাসতো না ও যতই ঝুট ঝামেলা হোক ও কোনো কোনো ছেলেরে বিয়ে করতে চাইতোই না আমার পরিস্থিতিটা তোমরা বোঝনি তো তা কি বুঝবা সে আমি সব খবর পাইছি আগে এর ছেলের সাথেও তুমি প্রেম করতে বাবা তুই কি বলছিস ও ঠিকই বলিস আমি আমি সব খবর পাইছি বুঝতে পারিস কি বলছিস নিনাদন ঠিকই বলছি দাদা এদের উপর ভরসা করে না এরা সব চিটিং বাজ কি বললে তুমি কি বললে ঠিকই বলেছি চলো বাবা এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই এখানে আমাদের কোনো দাম নেই চলো পাদু নিজের নিয়ে অনেক গর্ব করো তাই না আজকে আমি বলে যাচ্ছি তোর থেকে ভালো ছেলের সাথে যদি আমার মেয়ের বিয়ে না দিই তাহলে আমার নামও ডিজে কোচিং না মনে রেখো হ্যাঁ ভালো ছেলের সাথে বিয়ে দে আসপানি কা করে ডান্স করতে ভাই চুপ থাক ভাই এত ছেলের মুখের ভাষা দেখিছো এ বাড়ি বিয়ে না দেয়া ভালোই হইছে চলো বাবা চলো আমার মেয়ের তো আর অত খারাপ দেখতি না যে বিয়ে হবে না যাও না তো দাও না তো ভালো ছেলের সাথে

সময় পয়সা খাট থাকে দেখ যত বড় মুখ না তত বড় কথা আমি গুদুম করে মারবো কিন্তু তুমি আমার মারি দেখো দেখি কিরকম পারো এবার কিন্তু তোর কান ঘুরিয়ে দিছি হ্যাঁ আমি সবাই বলে দেবো হ্যাঁ তুমি খাল পাড়ে গিয়ে বিয়ের পরে তুমি নদীর পাড়ে আগে বালি চাপা দিয়েছো আমি বুঝি জানি না আরে ওর কথা শুনে না তো ওটা ফাজিল আরে কাকা সত্যি আমার মা বলছিল সেদিনকে হ্যাঁ তা আমি শুনেছি বুঝতে পারিছো ও আমার বিয়ের পরে আমার দাদু বাড়ির পাশে খালাছে খালের পাশে হ্যাঁ হাগি বালি চাপাতেছে গ্রামের লোকজন সব অস্থির হয়ে গেছিল আর খাই তুই দেখিস কেন কথা বলি শোনো দাদা তুমি টেনশন করোনা যদি দেখে আমি না রে ভাই আমার মুখ কেন ঘুরে দুটো দুটো ফুচকা খাইয়ে আর সময় মোবাইল কিনে নিয়েছি চলো মোবাইল মোবাইল করে মাথা খারাপ করলো আর ফুটো দাও একবার মোবাইল কিনবে এখন আমার মাথা খাই ফেলাচ্ছে বাবা বাঁচাইছি তা মোবাইল কিনবে না চল চল আমি কিনে দেবানি চল

আরে না রে না মেয়েটা ভালো ছিল তার জন্য একটু মন প্রাণ দিয়ে তো ভালোবাসতাম কিন্তু যদি আমার জীবনের চলার পথে আঘাত তাহলে সহ্য না সত্যি পাদুর মতন দেখতে হবে না কার দাদা একদিকে পাদু আর একদিকে হচ্ছে ন্যাদন হ্যাঁ মানে রাত আর দিন হ্যাঁ হ্যাঁ এত ভালো ছেলে পাদু আর ন্যাদন হচ্ছে বাতিলির বাসা আমি তার নদীর পাড়ে হেগে বালি বাড়িতে পারিনি মার খাইছিস দাদা ও কাকা চলো চলো তাতে চলো হ্যাঁ বাপা মানে মারলো বলতে হবে না ধার না ছেলেটা জন্ম দিছিস গিরাম কাপাই দেবে আমি তো টেনশনে বাঁচতেছি না মোবাইল ধোবে আমার না কিনে দিলি কোথায় কার গরু ছাগল বিক্রি করে মোবাইল কিনে তার ঠিক নেই কেন ওরকম কিছু বলিছে বলিছে মানে বলিছে আমার মোবাইল না কিনি এমন কাজ করবো না পড়ায় মুখ দেখাতে পারবা না ধারণা ডিগ্রি ডিগ্রি উপরে না পাদু কি হলো বিয়ের ব্যাপারে আরে কাকা ছাড়ো এখন বিয়ে করতে বলছি এখন কি বিয়ে করার বয়স নাকি মাথা খারাপ আমারই এখন বিয়ে করার বয়স হয়নি দেখ বিয়ে করি এমন খেসাদে করিছি আর বলার বাইরে ছেলে একটা জন্ম দিয়েছি মনে হচ্ছে কি হ্যাঁ এখন আমার জীবন পুরো কান্দে যাচ্ছে এখন তো কিচ্ছু না আরো সামনের দিন আছে তুমি এটা বিয়ে করো না দা বাবা মতি মরো সানাই এলা হ্যাঁ এদিক ওদিক টান দাও মাঝখানে ফুদর লেজ ধরে টান দাও না ভাই খালপাড়ের মেয়ে ভালো আছে বিয়ে করারটা খালপাড়ের মেয়ে তো ভালো আছে কিন্তু ছেলে পেলে হলি যে ঝামনার ছেলেতে কম হবে এটা বলা যায় সেটা একটা কথা চলো ওদিকে ভাইবার বাড়ি দাঁড়া রয়েছে বলছি কি তাহলে তোরা দুজন যা হ্যাঁ মোবাইল কিনে নিয়ে আসিস ঠিক আছে টাকা পয়সা কিছু লাগবে নাকি এটিএম কার্ড দেবো না না আমার কাছে আছে ওই তো নারকেল বেগম ম্যাডাম হ্যাঁ আজকে সকালবেলা পেমেন্ট দিয়েছিল ঠিক আছে যা চল পাদু চলো মোবাইল একটু সস্তা দেখে কিনো হ্যাঁ তোর ছেলে তো সস্তা মাল নেবে তো কি গেমিং না কি বললো তোর কি ফোন গেমিং ফোন বলে চলো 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 দেখা যাবে